মোহাম্মদ বাজেনে পরিকল্পিতভাবে স্ত্রীকে খুনের অপরাধে স্বামীকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ শিুরি জেলা আদালতের সন্দেহের বসে চিন্তায় গল্প ফেদে পরিকল্পিতভাবে ভাবে করে স্ত্রীকে খুন করেছে স্বামী গ্রেপ্তারের পর পুলিশের জেরায় সবকিছু স্বীকার করেছে সন্দীপ দাস বলে সূত্রের খবর গত তারিখে বাজারের স্ত্রীকে খুনের ঘটনায় অভিযুক্ত স্বামী সন্দীপ দাসকে শুক্রবার সিউরি জেলা আদালতে তোলা হয় পুলিশ সাত দিনের পুলিশি হেফাজত চাইলে পাঁচ দিনে দেওয়া হয় উল্লেখ্য মঙ্গলবার রাতে মহম্মদ বাজার ব্লকের সেকেড্ডা গ্রামের শ্বশুর বাড়ি থেকে স্ত্রী সুচিত্রা বাগদিকে নিয়ে নিজের হিংলোর বাড়িতে ফিরছিল সন্দীপ দাস পথের মাঝে বড় ক্যানেলের নিচে একটি সর্ষের জমিতে কাদায় মুখ গুজে পড়েছিল সাত মাস আগে বিয়ে করা স্ত্রী সুচিত্রা বাগদি চিন্তার উদ্দেশ্যে চারজন এসে বাইকে করে স্ত্রীকে মেরে জমিতে ফেলে পালিয়েছে বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করেন সন্দীপ কিন্তু গতকাল শিউরি হাসপাতাল থেকে ছাড়া পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ কিন্তু পুলিশের জেরার মুখে পড়ে সমস্ত কিছু পরিকল্পনা স্বীকার করে নেন স্বামী সন্দীপ দাস তারপর আজ তাকে শিউরি জেলা আদালতে তোলা হলে পাঁচ দিনে পুলিশি হেফাজতে নির্দেশ দেন সিউড়ি জেলা আজকে আদালতে মৃত বাগদি মানে যিনি মারা গেছেন আট এক দু হাজার পঁচিশ তারিখে মহাদুয়া থানাতে একটা লিখিত অভিযোগ করেছিল তার মেয়ে সুচিত তার সাথে সন্দীপ দাসে প্রেম ভালোবাসা করে বিয়ে হয় এবং বিয়ের পর থেকেই তার উপর নানান কারণে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতো এবং সেটা বারবার তারা সমস্যার সমাধান করেছিল অত ইংরাজি সাত এক দু হাজার পঁচিশ তারিখে মেয়েটি তার বাবা বাড়িতে ছিল সেই সময় সন্দীপ তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে গাড়িতে চাপিয়ে নিয়ে আসে এবং চাপিয়ে নিয়ে আসার পরে মোটরসাইকেল শালুকা গ্রামের কাছে তাকে খুন করা হয় এবং পুলিশ আজকে সাত দিনের রিমান্ড চেয়েছিলেন তাতে পাঁচ দিনের রিমান্ড অ্যালাউ করেছেন কারণ না রিকোভারি বলতে মোটরসাইকেল যে নিয়ে নিয়েছে সেই মোটরসাইকেল রিকভারি হয়েছে এবং যেহেতু যে উইপেনটা ইউজ করছো সেটার জন্য রিকোভারি হয়নি বলে আজকে পুলিশ তার রিমান্ড চেয়েছিল সাত দিন তো সমস্ত দিক বিবেচনা করে দশ পাঁচ দিনের রিমান্ড পেয়ে এলাও করেছে তোমাদের সাথে বারবার বলা যাবে আছে আমার নাম বিকাশ পৈতন্ডি আমি এসি এর এ কোর্টে